প্রিয় দর্শক দেখছেন আপেল খাওয়া প্রতিযোগিতা।
আপেল খাওয়া প্রতিযোগিতা, এটা হচ্ছে হাত বাঁধা থাকবে, পিছনে হাত বেঁধে দিবে ভলেন্টিয়াররা, শুধুমাত্র মুখ দিয়ে কামড়ায় কামড়ায় খেতে হবে,
আহ, এর ভিতরে একটা আপেল রাখছে এবং পানি রাখছে। আহ, পিছন দিয়ে হাত বাঁধা থাকবে, এই মুখ দিয়ে আপেল খেতে হবে। কে আপেল আগে খেতে পারে, এই যে আগে খেতে পারবে সে ফার্স্ট, যে দ্বিতীয়বার খাবে সে সেকেন্ড, তৃতীয়বার খাবে যে সে থার্ড।
পানি অবশ্যই লাগবে। আসতেই আসেন, আসতেই আসেন, অনেক টাইম লাগবে। দেখা যাক, অসাধারণ একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক দেখছেন আপেল খাওয়া হচ্ছে। আহ, গামলার ভিতর পানি, পানির ভিতরে একটা আপেল দেয়া, সরো, আহ, পানির ভিতর দিয়ে আপেল খাওয়া হচ্ছে।
পানির ভিতরে এই ওই পাশ থেকে সরে যেতে হবে প্লিজ, ওই পাশ থেকে সরে যান।
যে আগে খেতে পারবে সে আহ, প্রিয় দর্শক আমি দেখাচ্ছি।
এই যে এই সরে যাও, সরে যাও, আপেল গামলাই যেন না থাকে। এই ছবিটা তুলে রাখো। কার
হ্যাঁ হ্যাঁ, একটু তালি হবে সালমান ভাই, একটু তালি হবে, অসাধারণ খেলা,
আহ এত দ্রুত আপেল খাওয়া, এত হাত দিয়ে খাওয়া সম্ভব না।
তালি হবে। হ্যাঁ, কিভাবে সম্ভব?
কে খেয়ে যেতে হবে কিন্তু, পানির ভিতরে একটা টুকরো থাকবে না। খেয়ে যাবে। একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে, একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে কিন্তু। এই জায়গাতে খাওয়া শেষ করে যেতে হবে। এই খাওয়া শেষ করে দেখো মুখে আছে কিনা, মুখে থাকলে বাদ। গামছা পাইছো?
দাঁড়ান, এই যে এই যে একজন হয়েছে তো, কয়জন হয়েছে? কাকে নিচ্ছ?
আমাকে আমার কাছে একটু নামগুলো বলে দিতে হবে, ফার্স্ট সেকেন্ড।